যে ঘাটাইলে ভাইরাস গ্রুপ এবং ঘাটাইলে ভাইরাস জট গ্রুপে অনেক মেয়েদেরকে ইজ্জত হানি করা হয়েছে। এই জায়গায় ছিল Ghatail high school, girls school এবং ক্যান্টনমেন্ট। এদের মান সম্মান এমনভাবে এরা বিক্রি করে খাইছে যা ভাষা বলা বাইরে। এরা তাদের কাছ থেকে আত্মসাৎ করছে টাকা পয়সা। আমরা বিগত পনেরো দিন যাবৎ এই জিনিসের তদন্ত করতেছি। এই তদন্ত করার সাথে আমরা সবার সাথে কথা বলছিলাম, তো এই অবস্থায় এদের সাথে কথা হয়েছিল, যেহেতু এরা ছোট ভাই, তো তারা আমাদের কাছে স্বীকার করে নাই, তারা আমাদের কোনো স্বীকারোক্তি দেয় নাই। তারপরে আমি তাদের বলছিলাম, দেখো ভাইয়া, এটা আমাদের মা বোন ইজ্জত, এটা আমাদের ঘাটালে একটা ঐতিহ্য, এটা মান সম্মান আমাদের দেবে, কিন্তু পাহাড় স্কুলে তো হইলো না। আমরা এইভাবে তাদের সাথে কথা বলছিলাম। এরা বলছিলাম আমি তাদেরকে ন্যাংটা করাবো, উলঙ্গ অবস্থায় ঈদগাহ মাঠে ঝুলাবো আমি, এবং কি তাদের পেজ আমি ছাড়বো এই জিনিসটা। এই কথা বলাতে আজকে আমি গোপন তথ্য সূত্রে এই জিনিস ধরতে পারলাম একটা মেয়ের সাহায্যে, যে মেয়েটি টাকা দিয়েছিল সে সাথে ছিল আমাদের বাইশটা মেয়েদের। সে আমাকে অবগত করলো, কাকা এটা আপনি একটু আসেন। তো ওই অবস্থায় আমি যাই, যাই তার হাতে না ধরি, পাঁচটা ফোন আমি তাদের কাছে জব্দ করি। তার মধ্যে ফোন ছিল আইফোন, এই ছেলেটি ছিল, আরেকটি ছেলে ছিল সিয়াম, তার বাসা হচ্ছে চান্দিশি। সে বলছে আমি এই নাই। এই ছেলেটি যখন আমার বলতো আমি এই চক্রটা একসাথে আমরা ধরতে পারতাম, তিনি আমাদের কোনোভাবে স্বীকার করে নাই। আমি এই কথা বলাতে তারা আমার ছবি কালেক্ট করছে, পাঁচটা কালেক্ট করছে আমার ছবি, আমাকেও তারা ভাইরাল করবো, নয় ভয় পেতে দেখবো, মানে টাকা পয়সা চাবো। আমি চাই আমরা যারা সবাই একসাথে আছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে ঘাটাইলে লড়বো ইনশাল্লাহ। আমরা অন্যায় কখনো হতে দেবো না। আরেকটি কথা, যে সমস্ত মেয়েরা আপনারা এই ছেলেদেরকে ছবি দেন, আপনার অপরাধী, আপনাদের ছাড়া হবে না। আমি প্রত্যেক স্কুলকে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষককে বলতে চাই, আপনারা সবাই আপনাদের স্কুলে যে তারা মার্ক করা মেয়ে আছে তাদেরকে অবগত করেন, গার্জেন পর্যন্ত তাদের সাবধান করেন, নাহলে তাদেরকে রাষ্ট্রকে বাইকে দেন, ঘাটালের মান সম্মান আমার যাইতে দিব না।